করছে।
আসিফ ভাই, সাম্প্রতিক সময় আপনি বাংলাদেশ বিমান নিয়ে বেশ কিছু রিপোর্ট করেছেন এবং এই যে হজ যাত্রা লাস্টের যে রিপোর্টটা করলেন যে হজের কারণে বিমান ভাড়া বাড়ে আর কি, এই বিষয়ে কি বলবেন?
জি।
আমার আব্বু যেহেতু এবার হজে যাচ্ছে, তারও বেশ বিমান ভাড়া বেশি লাগছে, এর কারণটা কি আসলে?
আচ্ছা, হজ যাত্রীদের বিমান ভাড়া আসলে নির্ধারণ করা হয় আম, হজ অফিস আছে, ধর্ম মন্ত্রণালয়, বিমান সহ কয়েকটা সংস্থা এবং সরকারি কয়েকটা দপ্তর মিলে এটা বেসিক্যালি নির্ধারণ করা হয়। তো হজের বিমান ভাড়াটা বেশি বা কম, এটার আসলে ভিতর বাহির জানাটা আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে সেটা সম্ভব হয় না। আমরা আসলে এই হজ নিয়ে, বিমানের হজ বাণিজ্য নিয়ে নামে একটা রিপোর্ট আমরা করেছি। সেখানে আমরা আসলে দেখাইছি যে বিমান যে ভাড়াটা, যে ভিত্তি ধরে যে ভাড়াটা নির্ধারণ করে, সেই ভিত্তিগুলোর খরচগুলো ঠিকঠাকভাবে বিমান করছে কিনা, বিমান কর্তৃপক্ষ সেটা যথাযথভাবে করছে কিনা, সেটার একটা ঘটনা আমরা দেখিয়েছি যে বিমানের একটা খাতে অনেকগুলো টাকা বেশি ব্লিডিং হচ্ছে বা অনেক ব্যয় হচ্ছে, সেই ব্যয়টা বিমান চাইলে কমাতে পারত। একটা আমরা দেখেছি, এরকম অনেকগুলো ইস্যুজ আছে, পেনাল্টি হয় ম্যাক্সিমাম সময় বিমানের ফ্লাইট পরিচালনায়। তো সেই বিষয়গুলো যদি বিমান কর্তৃপক্ষ পর্যালোচনা করে প্রস্তাবটা সেইভাবে নির্ধারণ করা হয়, তাহলে সাধারণ যাত্রী যারা হজ করতে যাচ্ছে তাদের জন্য এটা সহজ হবে। কারণ হলো আপনি খেয়াল করে দেখবেন যে আশঙ্কাজনক হারে এবারে হজ যাত্রী কমে গেছে, প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট হাজি কম যাচ্ছে নির্ধারিত যে কোটা বাংলাদেশের জন্য আছে সেটা থেকে। তো এটার কারণ বেসিক্যালি খরচ বেশি, মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে হজ দিন দিন, সে কারণে আসলে মানুষ এফোর্ড করতে পারছে না।
এর কারণ কি? মানে এখানে বাংলাদেশ বিমান কি ধরনের ভূমিকা রাখতে পারে?
এখানে হজের খরচের একটা বড় অংশ আসলে বিমান বিমান ভাড়া, প্রায় দুই লাখের কাছাকাছি। তো বাকি সব মিলে যদি ছয় লাখ টাকা লাগে, দুই লাখ টাকা বিমান ভাড়াতে, সেখানে বিমানের সামগ্রিক খরচগুলোকে যদি আরও ছোট করে আরও পর্যালোচনা করে কোন কোন খাতে বেশি ব্যয় হচ্ছে এগুলোকে যদি চিন্তা করে, তাহলে আসলে কমানোর সুযোগ আছে।
সেক্ষেত্রে কি বিমান কি সাবসিডি দিবে নাকি এমনিতেই?
না, বিমান সাবসিডি দিবে না, বিমান তো একটা পরিবহন সংস্থা, সাবসিডি সরকার দিতে পারে। যেমন বিশ্বের অনেক দেশে এটা দেয়া হয়, বিশেষ করে ইন্দোনেশিয়া, তারপরে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতেও হাজিদেরকে ভর্তুকি দিয়ে তারা এই সুযোগটা করে দেন। তো আমাদের দেশে এই এই প্র্যাকটিসটা এখনো শুরু হয়নি, হয়তো সেটাও ভাববেন সরকার নিশ্চয়ই। তবে এই হজের খরচগুলো কমানোর অনেক সুযোগ আছে আসলে।
ওকে, আপনি বাংলাদেশের পতাকাবাহী বাংলাদেশ বিমান নিয়ে বেশ কিছু রিপোর্ট করছেন, আপনার এই রিপোর্ট কি অব্যাহত থাকবে কিনা?
উদ্দেশ্যমূলক ব্যাপারটা এরকমের নয়, আমরা সব ধরনের তথ্য নিয়েই কাজ করে থাকি। যখন যে সেগমেন্ট আসে সেই সেগমেন্ট ধরে কাজ করি। বেসিক্যালি এই সময়ে এটা সময় উপযোগী মনে হয়েছে তাই করেছি। আবারও কখনো এরকম ধরনের কোনো তথ্যপত্র পেলে অবশ্যই করব।
ধন্যবাদ।